Hi everyone, তোমাদের জন্য দারুণ আপডেট নিয়ে চলে এলাম পিআরবির তরফ থেকে। তো প্রতিবারের মতো আপনাদের সাথে আমি ওয়েস্ট বেঙ্গল সিভিক ভলেন্টিয়ারের যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা কিন্তু নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা দেখছো WB all information YouTube channel, আর প্রতিবারের মতো আমি ওয়েস্ট বেঙ্গলের প্রতি লেটেস্ট নিউজ আপডেট তোমাদের সঙ্গে তুলে ধরি। তো বন্ধুরা, যে পরীক্ষা আপনাদের যে Kolkata police হতে চলেছে 21/11/2025 তারিখে Kolkata police কনস্টেবল পোস্টের ক্ষেত্রে, সেই পোস্টে যেসব সিভিক ভলেন্টিয়াররা আবেদন করেছিলেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওটি আরও একটি বিষয় যেখানে উল্লেখ করা হবে যে তারা বয়সের আদৌ ছাড় পেয়েছিল কিনা, সেখানে সিভিক ভলেন্টিয়ারের কত শূন্যপদ আছে বা কীরকম সুযোগ আছে বা কীরকম সব কিছু ফ্যাসিলিটি রয়েছে, তো A to Z তোমাদেরকে বিস্তারিত জানাবো। এক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের সুযোগ সুবিধা কী থাকছে, তার কেমনভাবে মানে কী প্রিপারেশন নেবে, সমস্ত ডিটেলস তথ্য বা সম্পূর্ণ A to Z civic ভলেন্টিয়ারদের জন্য কলকাতা পুলিশের যে কনস্টেবল হওয়ার ক্ষেত্রে এই ভিডিওটা হতে চলেছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের জন্য খুবই আপডেট বা লেটেস্ট আপডেট বলতে পারো, যারা Kolkata police এক্সাম দেবে। তা ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত যে এডুকেশন রিলেটেড বা জব রিলেটেড ইনফরমেশান নিউজগুলি দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের জন্য কলকাতা পুলিশের কনস্টেবলের পরীক্ষা ক্ষেত্রে কম্পিটিশানটা কেমন হবে সেটা বলতে গেলে প্রথমে আপনাদেরকে বলে রাখি বা জানিয়ে রাখা ভালো বা আপনাদের প্রত্যেকে ইতিমধ্যে জানেন যে বিষয়টা, সেটা হলো অত্যন্ত পক্ষে 3 বছরের কলকাতা পুলিশের বা আন্ডারে সিভিক ভলেন্টিয়ার হিসাবে যদি আপনি কাজ করে থাকেন তো অবশ্যই তাহলে কিন্তু আপনি কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য আবেদন করতে পেরেছিলেন। এবারে আরেকটা বিষয় হলো কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের জন্য কাস্ট ক্যাটাগরি। তো অনেক আমাদের কমেন্ট করেছিলে বা অনেক জিজ্ঞাসা করেছিলে যে কাস্ট ক্যাটাগরির ক্ষেত্রে তো আলাদা কোনো ছাড় দেওয়া হয়নি, অর্থাৎ প্রত্যেকের জন্য প্রতিটি সিভিক ভলেন্টিয়ারের ভাইদের জন্য প্রতিটি কাস্ট কিন্তু ক্যাটাগরি সিভিক ভলেন্টিয়ারের জন্য বয়স চাওয়া হয়েছিল 35 বছর। তো যেখানে ওবিসি এখানে 38 বছর বা বয়সে ঊর্ধ্ব মানে ঊর্ধ্ব সময় 3 বছরের ছাড় পায়নি। এসসি এসটিরা বয়সের ঊর্ধ্ব যে সময়ের 5 বছর বা 40 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পায়নি। যে সুযোগটা পেয়েছিল বেঙ্গল পুলিশের সিভিক ভলেন্টিয়াররা, সেই সুযোগটা কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা পায়নি। অর্থাৎ কলকাতা পুলিশের যে জেনারেল প্রার্থী বা ওবিসি প্রার্থী বা এসটি এসসি প্রার্থী প্রত্যেকের জন্য একটাই বয়স, সেটা হলো 35 আর 35 বছর। তো বুঝতে পারছো বন্ধুরা, এই যে বয়সটা মানে মেরে দেওয়ার জন্য অনেক সিভিক ভলেন্টিয়ার আবেদন করার সুযোগটা হারিয়েছে।
বা তারা আবেদন করার সুযোগ কিন্তু পায়নি, ঠিক আছে। তো এখানে কিন্তু ফর্ম ফিল আপের সংখ্যা অনেকটাই কম হলো। বেঙ্গল পুলিশের যত বেশি সংখ্যার ফর্ম ফিল আপ করতে পেরেছে, এখানে কিন্তু তত বেশি সংখ্যার সিভিক ভলেন্টিয়ার আবেদন করার সুযোগ পায়নি, কারণ তাদের একটাই বয়স চাওয়া হয়েছিল 35 বছর। ওকে, তো বুঝতে পারছো? তো এখানে ফর্ম ফিল আপের সংখ্যা কিছুটা কম গেলে এবারে তোমাদের যে দেখে নেওয়া মানে নিতে হবে যে অফিসিয়াল নোটিফিকেশান, যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য কলকাতা পুলিশের ক্ষেত্রে যে ভ্যাকান্সিটা রেখেছে সেই ভ্যাকান্সির দিকে তাহলে একটু বিষয় আরও ভালোভাবে আপনাদের বুঝতে পারবেন। তো আপনার অন স্ক্রিনে খেয়াল করুন যে আমি পূর্ব সেই নোটিশটা আপনাদের দেখে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব প্রকাশিত যে নোটিফিকেশান, মানে সাপেক্ষ আপনাদের যে আবেদন করেছিলেন কলকাতা পুলিশের আপনার কনস্টেবল পোস্টে যে আবেদন করেছিলেন 2024-এ, এই যে নোটিফিকেশানটা যেখানে আপনাদেরকে বলা হয়েছে, দেখুন এখানে আমি শুধু সিভিক ভলেন্টিয়ারদের আমি ভ্যাকান্সি আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, আনরিজার্ভ অর্থাৎ ইউআরএ বা জেনারেল সিভিক ভলেন্টিয়ারদের পুরুষের জন্য যে শূন্যপদ ছিল 291 এবং এখানে মহিলাদের জন্য শূন্যপদ ছিল মাত্র 27টি, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো এছাড়া পরবর্তী আমি যদি মানে চলে আসি সিভিক ভলেন্টিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসসি অর্থাৎ শিডিউল কাস্ট, যেসব সিভিক ভলেন্টিয়াররা, যেসব সিভিক ভলেন্টিয়ারদের পুরুষদের জন্য ভ্যাকান্সি ছিল 109টা, অর্থাৎ মহিলাদের জন্য শূন্যপদ 10টা। ওকে, তো নেক্সট আমি চলে যাই এখানে পরবর্তী যে ভ্যাকান্সি রয়েছে এসসি এসটি civic volunteer, ঠিক আছে। তো এসটি সিভিক ভলেন্টিয়ারদের জন্য এখানে 36টি ও পুরুষদের জন্য শূন্যপদ ছিল এবং মহিলাদের জন্য 4টি শূন্যপদ ছিল। ওকে, তো নেক্সট ওবিসি বা সিভিক ভলেন্টিয়ারদের জন্য 72টি শূন্যপদ ছিল। এবং বন্ধুরা, যে মহিলাদের জন্য শুনেছি যে পরবর্তী ওবিসি বা ওবিসি যে সিভিক ভলেন্টিয়ারের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 36টি শূন্যপদ ছিল এবং মহিলাদের ক্ষেত্রে এখানে কিন্তু 3টি শূন্যপদ ছিল। তো এই যে শূন্যপদ আলাদাভাবে তুলে ধরার একটি মাত্র কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশ যেমন বেশি সংখ্যায় সিভিক ভলেন্টিয়ারদের জন্য শূন্যপদ ছিল, তেমন কিন্তু Kolkata police সিভিক ভলেন্টিয়ারদের জন্য বেশি সংখ্যায় শূন্যপদ নেই। তো এখানে যেমন মোট শূন্যপদ পদের সংখ্যা কম, তেমন সিভিক ভলেন্টিয়ারদের জন্য শূন্যপদের সংখ্যা কম আছে। তো বন্ধুরা, আর এখানে 35 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ কিন্তু পাচ্ছে, তো 40 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছে না, ঠিক আছে। তাহলে 35 বছর তোমাদেরকে আবেদন করার সুযোগ পাচ্ছে। তারা কিছুদিন হলো পড়াশোনা থেকে কি মানে ডিটাচ হয়েছে বা বর্তমানে তারা পড়াশোনার সাথে যুক্ত আছে এবং রানিং বা স্টুডেন্টের সিভিক ভলেন্টিয়ার এখানে কিন্তু এই কম্পিটিশানে অংশ নেবে। যেহেতু এখানে পড়াশোনার সাথে যুক্ত থাকা সিভিক ভলেন্টিয়ার বা কিছু বছর বা ডিচার্জ হয়েছে, এখন সিভিক ভলেন্টিয়ারের যে এখানে যে প্রতিযোগিতার অংশ নেবে, সেক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ারদের কাট অফ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সিভিক ভলেন্টিয়ারদের তুলনায় একটু হাই যেতে পারে। আর যেহেতু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পোস্টের ক্ষেত্রে পোস্টপাতেও অনেকটা টাফ হয়েছে, আর সেটা হঠাৎ করে হওয়ার কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিভিক ভলেন্টিয়াররা বুঝতে পারেনি, তারা ঘাবড়ে গিয়েছে।
তো আপনারা যাতে কলকাতা পুলিশ সিভিক ভলেন্টিয়াররা না ঘাবড়ান, যাতে আগে থেকে বুঝতে পারেন এটা যে আপনাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের মতো আপনাদের প্রশ্ন টাফ হতে পারে। তো সেই কারণে আপনাদের এখন থেকে যেভাবে জোর কদমে প্রিপারেশান নিচ্ছেন তেমনভাবে জোর কদমে প্রিপারেশান নেন এবং এখানে আপনার নাম্বারে বেশি তোলার চেষ্টা করবেন, যেন আপনাদের কোনো পরীক্ষা দেওয়ার পরে কোনো কনফিউজ মানে না থাকে। তো কোন দ্বিধার মধ্যে আপনার থাকবেন সেই কারণে আগে থেকেই মানে এই ভিডিওটি তৈরি করার একটি মাত্র কারণ যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মতো আপনাদের কিন্তু প্রশ্নপত্র টাফ হতে পারে, আর এখানে কম বয়সী সিভিক ভলেন্টিয়াররা সুযোগ পাবে। তো কম বয়সী যে সিভিক ভলেন্টিয়ার অর্থাৎ তারা কিন্তু পড়াশোনার সাথে যুক্ত বা কিছু বছর হলেও পড়াশোনা বা পড়াশোনার সাথে তারা বিচ্ছিন্ন হয়েছে, তো মোটামুটি তারা একটু প্র্যাকটিস করলে তাদের সব কিছু মনে পড়বে এবং তারা ভাবে নিজের মানে প্রস্তুত করে নিতে পারবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ মতো 40 বছর কিংবা 38 বছর সিভিক ভলেন্টিয়াররা এখানে নেই। তো 35 বছর শুধুমাত্র এই বয়সে সিভিক ভলেন্টিয়াররা আছে। এখানে কম্পিটিশানটা একটু হাই হতে পারে, যেটা আমার ধারণা। কেন আমরা মতামত আপনাদের কাছে একটু পৌঁছে দিলাম। তো আমরা এইভাবেই যদি আপনাদের ভালো লাগে তো এই ভিডিওটা তো অবশ্যই আমার মতো করে জানাবেন। তো যেভাবে বলছি তেমনভাবে আপনাদের প্রিপারেশান নেন, কম্পিটিশানটা হাই হবে আপনাদের, এটা আপনার মনে হচ্ছে তো এটাই এটাই। আর এখানে আপনাদের কাট অফটা কী মানে কিন্তু হাই হতে যেতে পারে, ঠিক আছে, ঠিক আছে। তো আপনার বেশি নাম্বার তোলার চেষ্টা করবেন। আলাদাভাবে এই ভিডিও তৈরি করার শুধুমাত্র এটাই কারণ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান, ঠিক আছে। তো বন্ধুরা, নেক্সট ইনফরমেশনের জন্য ভিডিওটার সঙ্গে জুড়ে থাকেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।